বন্ধুরা, কদিন আগে BCCI সেন্ট্রাল কন্ট্রাক্ট যেটা লিস্ট বার করেছে, সেই লিস্টে কিন্তু দুটো কিন্তু চর্চিত মুখ কিন্তু নেই। কেন বলছি? ishankishan এবং mohammad sami, এই দুজন সত্যি থাকা অবশ্যই উচিত ছিল। ঈশান কিষানের তো অবশ্যই উচিত ছিল, শামিরও থাকা উচিত ছিল। কিন্তু BCCI যে সেন্ট্রাল কন্ট্রাক্টটা যেটা বার করেছে লিস্টটা, তো এই দুটো নাম কিন্তু নেই। এবং virat kohli, rohit sharma কিন্তু গ্রেড এ থেকে গ্রেড বিতে মানে ডিমোশন হয়ে যায়, এক কথায় বলা যেতে পারে। তো উচিত ছিল virat kohli এবং rohit sharma grade এতে রাখার। তো যাই হোক, BCCI তারা তাদের মতো সিদ্ধান্ত নিয়েছে। তো কেন বলছি, কেন virat kohli এবং rohit sharma যেহেতু গ্রেড এতে আছে, শুভমন গিল আছে, জাদেজা আছে, বুমরা আছে, তো সেই জায়গার দিক থেকে virat kohli এবং rohit sharma থাকা অনেকেই আশা করেছিল। তো দেখে নিই একবার যে গ্রেড এ, গ্রেড বি এবং গ্রেড সিতে ভারতের কারা কারা এই সেন্ট্রাল কন্ট্রাক্টের মধ্যে আছে। গ্রেড এতে আছে শুভমন গিল, জাসপ্রীত বুমরা, জাদেজা। বারবার ধরে virat kohli বলে আছে, কারণ তারা বরাবর থেকে এসছে। তো গ্রেড এতে আছে শুভমন গিল, বুমরা এবং জাদেজা। গ্রেড বিতে আছে virat kohli, rohit sharma, Washington Sundar, KL Rahul, Siraj, Pandya, Rishabh Pant, Kuldeep Yadav, Yashasvi Jaiswal, Suryakumar Yadav, Shreyas Iyer. এই হচ্ছে গ্রেড বি। টোটাল 11 জন আছে গ্রেড বিতে। এবং গ্রেড সিতে আছে অক্ষর প্যাটেল, তিলক বর্মা, রিঙ্কু সিং, শিবম দুবে, সঞ্জু স্যামসন, আর্শদীপ সিং, প্রসিদ্ধ কৃষ্ণা, আকাশদীপ, ধ্রুব জুরেল, হর্ষিত রানা, বরুণ চক্রবর্তী, নীতিশ কুমার রেড্ডি, অভিষেক শর্মা, সাই সুদর্শন, রবি বিষ্ণু, ঋতুরাজ গায়কোয়াড়। তো এই হচ্ছে গ্রেড সি। টোটাল 15, টোটাল 16 জন আছে এবং তিনজন, এবং গ্রেড বিতে আছে 11 জন এবং গ্রেড সিতে আছে টোটাল 16 জন। মানে 16 আর 11 27 আর 3-এ 30 জন টোটাল সেন্ট্রাল কন্ট্রাক্টে আছে গ্রেড এ, গ্রেড বি এবং গ্রেড সি। তো ishankishan এবং শামী এই গ্রেড, কমসে কম গ্রেড সিতেও কিন্তু আশা করা হয়েছিল যে থাকতে চলেছে ishankishan, কেননা একবার ishankishan এবং শ্রেয়স আয়ার কিন্তু সেন্ট্রাল কন্ট্রাক্ট থেকে বাদ পড়ে যায়। তো আবার পুনরায় কিন্তু কামব্যাক করে ishankishan এই টি20 ওয়ার্ল্ড কাপেতে যেভাবে পারফরমেন্স করছে, তো সেখানে কোনো কথা হবে না এবং খুব তাড়াতাড়ি মানে নেক্সট সিজনে কিন্তু সে সেন্ট্রাল কন্ট্রাক্টে কিন্তু চান্স পাবে, এটা 100%। কিন্তু mohammad samiর কেরিয়ার এক প্রকার বলা যেতে পারে প্রায় শেষের দিকেই, মানে এরপর মানে অবসর ছাড়া আর কিছু, মানে cricket জীবন থেকে অবসর ছাড়া আর কোনো কিছু দেখা যাচ্ছে না। কেননা একটার পর একটা কিন্তু সে চান্স পাচ্ছে না বা চান্স দিচ্ছে না অনেক কিছু কারণে। এই নিয়ে অনেক মতবিরোধ, অনেক সমালোচনা, অনেক কিছুই ঘটেছে। এই জায়গার দিক থেকে কিন্তু শামী এক প্রকার বলা যেতে পারে তার cricket জীবন কেরিয়ার কিন্তু আস্তে আস্তে প্রায় শেষের মুখেই, কেননা সে তার কিন্তু কোনো ফরম্যাটে তাকে চান্স দেওয়া হচ্ছে না। তারপর ভারতের এত বোলিং লাইন আপ, এত ব্যাটিং লাইন আপ, এত অলরাউন্ডার, সেটাও খুব টাফ যে টিম সিলেক্ট করা। তারপরেও কিন্তু বলা যেতে পারে যে শামী এবং ঈশান কিষানকে এন্ট্রি করানোটা অবশ্যই উচিত ছিল। ishankishan তো চান্স পেয়ে যাবে পরের সিজনে, কিন্তু শামী প্রায় এক কথায় বলা যেতে পারে তার cricket জীবন কিন্তু প্রায় শেষের পথেই, এরপর অবসর ছাড়া কোনো কিছু উপায় নেই। যাই হোক, এই হচ্ছে টোটাল 30 জনের BCCI central contract.